শরীফ ভাই, আজকে নাকি অবিশ্বাস্য দামে ফার্নিচার বেডরুম সেট দিবেন, কত টাকা দিবেন?
জি ভাই অবশ্যই। 53,999 টাকায় ভাই। 5 সিটের সোফা সেট থাকবে, জি ফ্রি থাকবে, ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে? আচ্ছা, তারপর ম্যাট্রেস ফ্রি থাকবে।
এবং কি 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। 6 feet by 7 feet full box খাট, ঠিক আছে, তুর্কি ভেলভেট দিয়ে করা আর কি, হেড সাইড আর লেগ সাইড একদম সেম টু সেম, জি সেম থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, সেম থাকবে ডিজাইন,
এখানে কিন্তু আপনার সুন্দর করে কিন্তু, ঠিক আছে, আপনার লাইট দেওয়া আছে, ঠিক আছে, অনেকগুলো লাইট দেওয়া আছে, ঠিক আছে।
অনেক লাইট দেওয়া আছে। আচ্ছা,
এখানে কিন্তু সাদা ক্লিন গ্লাসও আছে কসমেটিক দেখার জন্য, ঠিক আছে। তিনটি উপরে কিন্তু তিনটি ড্রয়ার থাকবে।
ফার্নিচার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার 15 বছর কালার গ্যারান্টি, ঘুণ পোকার জন্য 30 বছর, ঠিক আছে।
পঙ্খিরাজ
জি, এটাও কিন্তু আপনার ফুল বক্স খাট থাকবে, ঠিক আছে, 6 ফিট বাই 7 ফিট, একটি সাইড বক্স থাকবে, 4 ড্রয়ার, এক পাল্লার একটি ওয়ার্ড্রোবও থাকবে, একটি লং ড্রেসিং টেবিল থাকবে, একটি 3 পাল্লা একটি আলমারি থাকবে।
ফুল বক্স খাট আছে। আচ্ছা, একটা চমৎকার সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব আছে, লং ড্রেসিং টেবিল আছে, অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আর একটা কথা বলে রাখি দর্শক, বর্তমানে কিন্তু অনলাইনে প্রতারকের অভাব নাই।
জি
আপনারা ভিডিওতে যাকে দেখেছেন তার সাথে ভিডিও কলে কথা বলে তারপরে ফার্নিচার অর্ডার করবেন।
জি, শোরুম দেখবে, কারখানা দেখবে, তারপর নেবে, সমস্যা নেই।
শোরুম আছে কিনা, আপনি যেটা ভিডিওতে দেখছেন ওটা আসলে আছে কিনা তা দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
জি জি
শরীফ ভাই, আজকে নাকি অবিশ্বাস্য দামে ফার্নিচার বেডরুম সেট দিবেন, কত টাকা দিবেন?
জি ভাই অবশ্যই। 53,999 টাকায় ভাই,
মাত্র 53,999 টাকায় ফুল প্যাকেজ, সব থাকবে।
999 টাকায় ফুল প্যাকেজ ভাই। হ্যাঁ, কোনো কিছু কমতি থাকবে না ভাই, সব কিছু থাকবে।
ওকে দর্শক, অনেকে কিন্তু আসলে কয়েকটা আইটেম কমায়া প্রাইস কমায় দেয়, কিন্তু এই প্যাকেজে সবগুলো আইটেম আপনারা পেয়ে যাবেন মাত্র 53,999 টাকা, তার মানে অর্ধ লাখ টাকা।
জি হ্যাঁ, 999 টাকায়।
হ্যাঁ, তো যাই হোক, আজকে আমরা অবস্থান করছি আইপি ফার্নিচার গ্যালারিতে এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ফার্নিচার বেডরুম সেট।
জি ভাই,
তো যাই হোক, আশা করছি খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন এই প্যাকেজটি। আজকে আমরা দুইটা ফার্নিচার প্যাকেজ দেখবো ইনশাআল্লাহ।
জি।
শুরুতে ভাই আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার 3 নম্বর road, IP furniture gallery,
okay, ঠিক আছে। তো দর্শক, আমরা যে প্যাকেজটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি এবং খুবই চমৎকার গ্লাস করে আসলে এই প্যাকেজটি তৈরি করা হয়েছে।
MDF তৈরি। জি,
তো ভাই, আজকে অফার কিছু থাকবে?
অফার ভাই অনেক কিছু থাকবে ভাই।
কি অনেক কিছু আছে বলেন তো?
5 সিটের সোফা সেট থাকবে, জি ফ্রি থাকবে, ম্যাট্রেস থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে? আচ্ছা, তারপর ম্যাট্রেস ফ্রি থাকবে,
এবং কি 64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
64 জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি
ওকে, ঠিক আছে। ভাই, প্যাকেজে কি কি আছে?
ভাই, 6 ফিট বাই 7 ফিট একটি ফুল বক্স খাট থাকবে, একটি 2 ডয়ারের সাইড বক্স থাকবে, একটি 4 ডয়ারের একটি ওয়ার্ড্রপ থাকবে।
একটা ফুল বক্সের খাট থাকবে, ওকে, একটা ওয়ার্ড্রপ থাকবে, তারপর
জি, তারপর থাকছে হচ্ছে আপনার, ঠিক আছে, একটি আপু জন্য সুন্দর একটি ভ্যানিটি থাকবে, হ্যাঁ, একটি টুল থাকবে, 3 পাল্লা একটা আলমারি থাকবে।
একটা চমৎকার ভ্যানিটি থাকবে, টুল থাকবে, একটা আলমারি থাকবে।
জি
আচ্ছা, তার মানে মোটামুটি সবকিছু আছে প্যাকেজের মধ্যে ইনশাল্লাহ।
জি,
একটু বিস্তারিত আমাদেরকে দেখান, তারপর আমরা প্রাইস জানবো ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার 6 feet by 7 feet full box খাট, ঠিক আছে, তুর্কি ভেলভেট দিয়ে করা আর কি, হেড সাইড আর লেগ সাইড একদম সেম টু সেম, জি সেম থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, সেম থাকবে ডিজাইন। আচ্ছা,
আর 2 ডোয়ারের একটি সাইড বক্স, ঠিক আছে, এই যে এটাও কিন্তু আপনার, ঠিক আছে, খাটের সাথে ম্যাচিং করে কিন্তু, ঠিক আছে, আপনার তুর্কি ভেলভেট দিয়ে কাপড়টা দিয়ে করা আর কি দুটো।
হুম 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 করা আছে।
হ্যাঁ, আর একটি থাকবে হচ্ছে ওয়ার্ডরোব থাকবে একটি, ঠিক আছে, লক সিস্টেম থাকবে একটি, আর আনলক সিস্টেম থাকবে তিনটি।
আচ্ছা আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এখানে আছে ভ্যানিটি,
তারপর ভ্যানিটি, এখানে কিন্তু আপনার সুন্দর করে কিন্তু, ঠিক আছে, আপনার লাইট দেওয়া আছে, ঠিক আছে, অনেকগুলো লাইট দেওয়া আছে, ঠিক আছে।
অনেক লাইট দেওয়া আছে। আচ্ছা,
এখানে কিন্তু সাদা ক্লিন গ্লাসও আছে কসমেটিক দেখার জন্য, ঠিক আছে। তিনটি উপরে কিন্তু তিনটি ড্রয়ার থাকবে, ঠিক আছে, একটি টুল থাকবে, দুই পাশে দুইটি পাল্লা থাকবে।
ওকে, টুল থাকবে, পালা থাকবে, তাও আবার গদি করা।
জি জি।
আচ্ছা ঠিক আছে,
তারপর থাকছে হচ্ছে আপনার আলমারি, এ পাশে হচ্ছে আপনার সেলফ সিস্টেম থাকবে, অনেকগুলো সেলফ থাকবে।
আলমারি। আচ্ছা আচ্ছা, তারপরে মাঝখানে কি আছে?
মাঝখানে হচ্ছে আপনার একটি কোট হ্যাঙ্গার থাকবে, একটি সিকিউরিটি ড্রয়ার থাকবে, একটি শাড়ি হ্যাঙ্গার থাকবে।
হ্যাঙ্গার আছে। ওকে, শাড়ির হ্যাঙ্গার থাকবে।
জি,
আচ্ছা ঠিক আছে, তার পাশে
এ পাশেও কিন্তু আপনার সেলফ সিস্টেম কিন্তু, ঠিক আছে, হ্যাঁ, দুই পাশে সেলফ সিস্টেম থাকে, আর মাঝখানে আপনার কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার থাকবে।
সেলফ সিস্টেম করা আছে, থাকবে।
জি
আচ্ছা ঠিক আছে। তো দর্শক যেটা বলছিলাম, আপনারা সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি কিনলে কিন্তু ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন, পাশাপাশি একটি সোফা সেট ফ্রি পেয়ে যাবেন, 5 সিটের সোফা, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এটা, তাই তো?
জি, সোফা সেট ফ্রি থাকবে, 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে,
2 2 1 5 সিটের সোফা ফ্রি থাকবে এবং সাথে 5টা কুশন বালিশও ফ্রি থাকবে।
2 2 1, জি, ফ্রি থাকবে।
আচ্ছা, এবং আপনাদের যেটা বলছিলাম যে ম্যাট্রেস, এই যে একটা অর্থোপেডিক ভালো ম্যাট্রেস পেয়ে যাবেন, যেটা আপনি
এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু রাবার ম্যাট্রেস, এটা কিন্তু ভাঙবেও না কিন্তু, ঠিক আছে।
দেখেন একদম ফোল্ড করে আপনারা নিতে পারবেন, কত সুন্দর। এটা কিন্তু গ্যারান্টি সহকারে একটা ফ্রি ম্যাট্রেস আপনারা পেয়ে যাবেন।
25 বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে।
আচ্ছা ঠিক আছে। তো এই প্যাকেজে মোট কয়টি আইটেম থাকতেছে ভাই?
এটা আইটেম থাকছে হচ্ছে আপনার 7টি আইটেম।
1 2 3 4 5 6 7টি আইটেম
জি, 7টি আইটেমের সাথে কিন্তু আপনার 5 সিটার সোফা সেট থাকবে।
ফ্রি থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এখন 5 সিটের সোফা সেট ফ্রি দিয়ে, ম্যাট্রেস ফ্রি, ডেলিভারি ফ্রি দিয়ে এটার প্রাইস কত রাখবেন আজকে?
জি, এটা হচ্ছে 1,05,000 টাকা, 5,000 টাকা।
1,05,000 টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
জি, এটাই ফিক্সড প্রাইস।
1,05,000 টাকা।
জি,
ওকে, তার মানে দর্শক 1,05,000 টাকা হলে আপনারা সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি কিনতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সের একটা খাট, মনে রাখতে হবে। কারো যদি সেমি বক্সের প্রয়োজন চাইলে আপনারা অর্ডার করে সেমি বক্সও নিতে পারেন।
সেম বক্স নিতে পারবে।
আপনাদের ফার্নিচার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আপনার 15 বছর কালার গ্যারান্টি, ঘুণ পোকার জন্য 30 বছর।
আচ্ছা ঠিক আছে, একদম মেমোতে লিখে দিবেন।
জি, মেমোতে লিখিত থাকবে।
আচ্ছা, আমরা আরও একটি ফার্নিচার দেখবো, যেটা বলছিলাম মাত্র 53,999 টাকায়।
জি, 999 টাকায়।
মানে অবিশ্বাস্য তবুও সত্য, এত কম দামে একটা সম্পূর্ণ প্যাকেজ, সব কিছুই আছে, কোনো কিছু বাদ পড়ে নাই।
জি ভাই, প্যাকেজে কিন্তু আপনার সব কিছুই থাকবে। জি, সব কিছুই থাকবে, কোনো কিছু বাদ পড়ে নেই, ঠিক আছে।
আচ্ছা, কি কি পাচ্ছি আমরা দেখান তো।
একটি 6 ফিট বাই 7 ফিট একটি সেমি বক্স খাট থাকবে, ঠিক আছে, একটা লং ড্রেসিং টেবিল থাকবে, একটি দুই পাল্লা একটি আলমারি থাকবে, একটি 4 ডোর ওয়ার্ডরোব থাকবে, একটি সাইড বক্স, জি, একটি ক্যাবিনেট থাকবে, তিন পাল্লার ক্যাবিনেট থাকবে, ঠিক আছে।
একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, লং ড্রেসিং টেবিল আছে, একটা আলমারি আছে, ওয়ার্ড্রপ থাকবে, খাটের সাথে সাইড বক্স, একটা তিন পাল্লার ক্যাবিনেট থাকবে। দেখেন ভাই, প্রাইসটা যেমনই হোক না কেন কালার কিন্তু আসলে পুরো জোস।
তার সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ সম্পূর্ণ কিন্তু ফ্রি আছে।
এগুলো ফ্রি দিবেন এই 53,999 টাকার মধ্যে, ম্যাট্রেসও ফ্রি দিবেন, ডেলিভারি
জি, 53,999 টাকায়। জি ভাই, ম্যাট্রেসও ফ্রি থাকবে। ডেলিভারি চার্জটা যার যার তার তার, মানে এটা কাস্টমার বহন করতে পারবে।
আচ্ছা কাস্টমারকে বহন করতে হবে, ডেলিভারি খরচটা আপনাদেরকে বহন করতে হবে, যেহেতু প্রাইস এমনিতে খুব কমায় দিছে, আবার এখানে ডেলিভারি দেওয়া আসলে পসিবল হয়ে ওঠে না।
জি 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 জি, আমার দামি সেটও যেরকম আছে ভাই, ভিতরে কিন্তু এটাও কিন্তু সেমই কিন্তু, ঠিক আছে।
আচ্ছা
ওইটারও পিছনে যেরকম গর্জন দেওয়া আছে, ঠিক আছে, আর এটা তো কিন্তু সেম পিছনে গর্জন দেওয়াই আছে।
আচ্ছা, আসলে প্রোডাক্টের প্রাইস কম বলে যে আপনাকে কম দামি জিনিস ইউজ করছে বিষয়টা এমন না, এটা বলতে পারেন একটা রমজানের অফার। ওকে, আপনার রমজান মাস উপলক্ষে বা সামনে ঈদ উপলক্ষে আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি,
ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি কি সেম?
সেম থাকবে 15 বছর 30 বছর, 30 বছর, 30 বছর ঘুণ পোকার গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি 15 বছর হচ্ছে আপনার কালার গ্যারান্টি, 30 বছর গুণে পোকার গ্যারান্টি, গ্যারান্টি সেম পাচ্ছেন।
জি
আর আমার মতে 53,999 টাকার মধ্যে এর চেয়ে ভালো কালেকশন আর হতে পারে না, আমি মনে করি।
জি জি।
তো অবশ্যই আপনাদের কমেন্টস করে জানাবেন কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অর্ডার করতে হলে স্ক্রিনে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর কিছু দেখাবেন?
হ্যাঁ, আরেকটি সেট আছে ভাই, ঠিক আছে, ভাইরাল একটি সেট, ঠিক আছে, এটা আমি একটু, হ্যাঁ জি ভাই, পঙ্খিরাজ সেট ভাই, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা ভাইরাল সেট রয়েছে, একটু আমরা সংক্ষিপ্ত দেখাই দিই। পঙ্খিরাজ
জি, এটাও কিন্তু আপনার ফুল বক্স খাট থাকবে, ঠিক আছে, 6 ফিট বাই 7 ফিট, একটি সাইড বক্স থাকবে, 4 ডয়ের এক পাল্লার একটি ওয়ার্ড্রোবও থাকবে, একটি লং ড্রেসিং টেবিল থাকবে, একটি 3 পাল্লা একটি আলমারি থাকবে, এক 3 পাল্লা একটা ক্যাবিনেট থাকবে, 5 সিটের একটি সোফা সেট থাকবে, হ্যাঁ জি, গিফট থাকবে।
ফুল বক্স খাট আছে। আচ্ছা, একটা চমৎকার সাইড বক্স, একটা ওয়ার্ড্রোব আছে, লং ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, ক্যাবিনেট থাকবে, 5 সিট একটি সোফা সেট গিফট থাকবে।
তার সাথে কিন্তু আপনার ম্যাট্রেস, চাদর, বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে 64 জেলায়, ডেলিভারি চার্জও ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
জি,
তার মানে দর্শক, এই যে এখানে আরো একটি প্যাকেজ রয়েছে, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে মাত্র 85,000 টাকা, 85,000 টাকা।
এটা পড়বে মাত্র 85,000 টাকা।
জি
তার মানে 85,000 টাকা হলে আপনারা এই সম্পূর্ণ ফার্নিচার বেডরুম প্যাকেজটি কিনতে পারবেন। আর কিনতে চাইলে কি করতে হবে? স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি,
চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও এই ফার্নিচার প্যাকেজটি দেখতে পারেন।
দেখতে পারবে।
এখানে তিনটি প্যাকেজ দেখালাম আজকের ভিডিওতে, যেটি ভালো লাগুক না কেন আপনারা নিতে পারেন। আর অর্ডার করার সিস্টেমটা কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার ভিডিও কলে দেখেও নিতে পারবে, ই করেও নিতে পারবে। আর কনফার্মের জন্য, ঠিক আছে, সামান্য কিছু টাকা দিতে হবে আর কি, অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
অল্প কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। আর একটা কথা বলে রাখি দর্শক, বর্তমানে কিন্তু অনলাইনে প্রতারকের অভাব নাই।
জি
আপনারা ভিডিওতে যাকে দেখেছেন তার সাথে ভিডিও কলে কথা বলে তারপরে ফার্নিচার অর্ডার করবেন।
জি, শোরুম দেখবে, কারখানা দেখবে, তারপর নেবে, সমস্যা নেই।
শোরুম আছে কিনা, আপনি যেটা ভিডিওতে দেখছেন ওটা আসলে আছে কিনা তা দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন।
জি জি
ওকে দর্শক, প্যাকেজের পাশাপাশি আমরা কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখি।
জি,
বা যেটা দেখতে পাচ্ছি একদম সেগুন কাঠের মতো দেখতে, হ্যাঁ,
সেগুন এটা চাস্তো ভাই, ভাই এটা, ঠিক আছে, চাস্তো ভাই, মামাতো ভাই, জি ঠিক আছে।
চাস্তো ভাই বা মামতো ভাই একটা কিছু হবে, যাই হোক সেগুন কাঠের বিকল্প আমরা বলতে পারি।
এটা সেগুনের ভাই ভিক্টোরিয়া ডিজাইনের এটা, ঠিক আছে, ভিক্টোরিয়া ডিজাইনের, ঠিক আছে।
ভিক্টোরিয়া ডিজাইন না? আচ্ছা, আমরা যদি একটু নিচে খেয়াল করি আমরা দেখতে পারবো যে নিচে কিন্তু ডিজাইন করা আছে।
জি, ভিক্টোরিয়া ডিজাইন করা, এই দেখেন, ঠিক আছে।
এই তো দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, এক কথায় অসাধারণ দেখতে, এটা অনেক সুন্দর। আচ্ছা, আর উপরে কিন্তু 10 মিলি গ্লাস হবে, তাই না?
হ্যাঁ, 10 মিলি গ্লাস হবে উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যদিও গ্লাস দেওয়া নাই বাট গ্লাস হবে। আর এটা শেপটা দেখেন কত সুন্দর একটা শেপ এটা চেয়ারটার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে 6 চেয়ারে থাকবে, তাই না?
হ্যাঁ, 6 চেয়ারের।
6 চেয়ারে থাকবে, খুবই চমৎকার। এটাও সেম গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
এটা কিন্তু আপনার ভাই, ঠিক আছে, চারো সাইড কিন্তু অল ওভার কিন্তু, ঠিক আছে, কাজ করাও কিন্তু আছে, জালি কাটা কাজ করা কিন্তু এটা কিন্তু, ঠিক আছে।
কাজ করে আমি দেখিয়েছি, রাইট রাইট। আচ্ছা ওকে, আর এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হচ্ছে আপনার 32,000 টাকা, 32,000 টাকা, ঠিক আছে।
অনলি 32,000 টাকা। আচ্ছা ঠিক আছে, পাশাপাশি এখানেও আরেকটা আছে,
আর হ্যাঁ, এটাও কিন্তু আছে, কিন্তু এটা কিন্তু আপনার পুরো ফুল মালয়েশিয়ান এমডিএফ এর কিন্তু, জোড়া ছাড়া কিন্তু, জি, জোড়া ছাড়া কিন্তু এক ইয়েতে কিন্তু এটা কিন্তু, ঠিক আছে।
একদম সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ এর। আচ্ছা, ওটার মধ্যে মনে হয় পায়ের মধ্যে কাঠ আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার মেহগুনি কাঠের, এটা হচ্ছে মেহগুনি কাঠের পায়া, ঠিক আছে।
মেহগনি কাঠ পায়া। আচ্ছা, আর এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ
এটা হচ্ছে সম্পূর্ণ এমডিএফ এর, ঠিক আছে, জোড়া ছাড়া, ঠিক আছে, জোড়া ছাড়া, ঠিক আছে।
জোড়া ছাড়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাও 6 চেয়ারের মধ্যে, 10 mm গ্লাস দেওয়া আছে।
এটাও 6 চেয়ারের মধ্যে, ঠিক আছে। জি, 10 mm গ্লাস দেওয়াটা একদম সম্পূর্ণ টেম্পার গ্লাস, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকা। 24,000 টাকা হলে আপনারা এটা কিনতে পারবেন।
জি,
আপনাদের ঠিকানাটা বলে দিবেন একবার ভাই।
আমার ঠিকানা হচ্ছে যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার 3 নম্বর road, IP furniture gallery.
Okay, ঠিক আছে। তাছাড়া স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
যোগাযোগ করতে পারবে, জি,
আসতে না পারলে ভিডিও কলের মাধ্যমে দেখে অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন।
দেখেও নিতে পারবে।
কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।